তো hello guys, welcome to my new video. তো গাইস, আজকে রবিবার, তো ওই জন্য সকাল সকাল ব্লগ ভিডিও চালু করে দিলাম। তো প্লিজ তোমরা সবাই দেখতে পাচ্ছ, সোনা পাপাকে নিয়ে ভিডিও বানাতে চালু করে দিয়েছি। তো গাইস, প্লিজ তোমরা সবাই লং ভিডিও সাপোর্ট করো আর ওয়াচ টাইম প্লিজ তোমরা সবাই জলদি কমপ্লিট করে দাও। তো গাইস, মানে আমি যথায় ভর্তি ছিলাম, তো সেখানে যাব, 28 তারিখে যাব। তো তোমাদেরকে আমি ওখানের ভিডিও সব দেখাবো। তো ততদিন ইয়ার ভিডিও পাবে না দেখতে। তো এর ভিডিও এখন পাবে যতদিন আমি এখানে আছি। 28 তারিখে আমরা ওখানে চলে যাবো কলকাতা। তো সেখানে গিয়ে আমরা কোথায় কী করেছি, খেলাধুলা করেছি, কত বড় হয়েছি, কোন ক্লাসে পড়তাম, সব কিছু ওখান থেকে দেখাবো, কোথায় কোথায় ঘুরতেছিলাম। তো গাইস, এই কথাই বলার ছিল, তো সেইগুলো বললাম। তো তোমরা দেখতে পাবে। তো আমাদের উদয়ন হস্টেলটা ওখানে গিয়ে তোমাদের আমি দেখাবো উদয়ন হস্টেল আমাদের ওখানে কলকাতা। আমাদের এখানে বহুত ভিড়, আমরা এখানে পিকনিক করতে যাবো গাইস। তো গাইস, বাপ বেটা দুজনের ঠান্ডা লেগে গেছে। তো মানে একটা শরীর দেখাতে যাবো আজকে, কমসে কম 1000 টাকা লাগবে। তো দেখি আমার এখানে কত আছে, তো তারপরে দেখাতে নিয়ে যাবো। তো গাইস, দেখতে পাচ্ছ, এই দেখো গাইস, মুরগি আছে, ছাগল আছে এখানে। এই দেখো মুরগিটা। আর তোমাদের সোনা পাপা আছে এখানে। প্লিজ সাবস্ক্রাইব করে দেবো। এই পর্যন্ত আজকে ভিডিও, নেক্সট ভিডিও দেখা হবে কালকে। তো bye bye, see you.